আপনি আমাকে মেরেই ফেলুন, সত্যি কইতাছি, আমি এসবের কিছুই জানি না।
কি জানোস না তুই? আমি তোকে মেরেই ফেলবো। কি ভেবেছিস তুই? হ্যাঁ, কি ভেবেছিস? কি ভেবেছিস তুই? কি ভেবেছিস? কি ভেবেছিস তুই? হ্যাঁ, কিছুই জানিস না তুই, কিছুই জানিস না, কিছুই জানিস না তুই, তুই কিছুই জানিস না।
বাবা, বাবা, বাবা থামো, থামো বাবা। ফুপু তুমি কেঁদো না, আমি বাবার জন্য তোমার কাছে মাফ চাইছি। বাবা, তুমি এই কাজটা কি করে করতে পারলা? ছি বাবা ছি। ওঠো ফুপু, ওঠো।
কলেজ থেকে এসে ভাত খাবি, এই আবি যাবি খায় খিদা নষ্ট করলি।
ফুপু তুমিও খাও।
এই পোলা পানের খাবার আমি খাবো, তাছাড়া তো আমার হাত বন্ধ।
তুমি হা করো, আমি খাইয়ে দিই। হা করো, হা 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 হা।
পাগল মেয়ে আমার।
ফুবু, তুমি আপুরে বেশি আদর দিয়া পাগল বানাইছো।
না রে বাবা, তোগর দুইজন রে আমি সমানই ভালোবাসি। তাছাড়া বাবি সাহেব মরার আগে কয়ে গেছে তোগো দুইজন রে যেন আমি আমার নিজের সন্তানের মতোই দেখি। আমিও তোকে দুজন রে আমার সন্তানের মতোই ভালোবাসি বাবা।
তোমাকে পেয়ে আমাদেরও মায়ের আদরের ঘাটতি পূরণ হয়েছে।
প্রতিটা ঘরে যদি তোদের মতো মানুষ থাকতো তাহলে কাজের লোকেরা এত অসহায় থাকতো না।
সাবধান, কাজের লোক বলবা না, বাবা তোমাকে বোনের দৃষ্টিতে দেখে, আর আমরা তোমাকে নিজের ফুপুর মতোই দেখি। ফুপু বৃষ্টি হচ্ছে, চলো চলো ভিতরে চলো। চলো।
যা তোরা যা, আমি এটা বাথরুমে রেখে দিই।
এ কি বলছেন আপনি? আপনি আমাকে চেনেন না, জানেন না, আমি কোন পরিবারের সন্তান তাও জানেন না।
সুন্দর আচরণই বংশের পরিচয়, আর আমার এত কিছু জানার দরকার নেই। আমি অনেক ভেবেই আপনাকে প্রপোজ করছি, বাকিটা আপনার ব্যাপার। তবে আমার প্রপোজটি অ্যাকসেপ্ট করলে আমি ধন্য হব।
আমি একজন সাধারণ ঘরের সন্তান।
আমি তো আপনাকে আগেই বলেছি, আমার এত কিছু জানার দরকার নেই।
দেখে ঝাড়ু দাও না,
আমি তো দেখাই দিতেছি।
দেখে ঝাড়ু দাও, পায়ে লাগে কিভাবে?
তুমি তো বাবা একটু দূর দিয়ে আসতে পারতা।
কাজের বুয়া হয়ে মুখে মুখে তর্ক।
তোর এত বড় সাহস, তুই রহিমার গায়ে হাত তুলছিস?
দুলাভাই, আপনি একটা ছোট লোকের জন্য আমাকে ধমকাচ্ছেন?
কে ছোট আর কে বড় একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। কপাল দোষে রহিমা আজ আমার বাড়ির কাজ করছে। ওর শ্বশুর ছিল অনেক ধনী। যমুনা নদীর ভাঙনে ওরা রাতারাতি নিঃস্ব হয়ে যায়। ওর স্বামী ছিল আমার ক্লাসমেট। কপাল দোষে রহিমা একদিন বিধবা হয়ে যায়। আজকে ওর এই পরিণতি।
মামা, এখান থেকে চলে যাও। যাকে আমরা নিজের ফুফুর মতো দেখি, তুমি তার সাথে খারাপ আচরণ করেছো। এখান থেকে চলে যাও। বাবা যদি রেগে যায় খুব খারাপ হবে, চলে যাও।
তুইও থাক।
এই পশুর আচরণে তুই কিছু মনে করিস না বোন, সব মানুষ তার একরকম হয় না। একটু আয় তো, একটু কথা বল। ইয়ে মানে তোমাকে একটা ছেলের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে দেখলাম। ছেলেটার সাথে সম্পর্ক বন্ধুত্বের না আরো গভীরে চলে গেছে, একটু খতিয়ে দেখিস তো।
ঠিক আছে ভাইজান, যে সেই পোলার সাথে তো আর তোমার সম্পর্ক করা যাব না, আমি দেখবনি।
কি রে, রহিমা এখনো আসছে না কেন? না কোনো অসুখ বিসুখ হয়েছে ওর? আমি আজকে ঢাকা যাব, তোরা রাত্রে রহিমাকে নিয়ে থাকিস। রহিমাকে একটু জানে আয় তো মা।
আচ্ছা বাবা।
বাবারে, আমার এখন ভাল লাগতাছে, আমি এখন কাজে যাই। পোলা মেয়েটা আমার না জানে কি খাইতাছে, আমি এখন কাজে যাই।
তোমার নাম অসুখ, এই শরীরে তুমি কিভাবে যাবা?
না বাবা, ঠিক হইয়া যাব। আর জ্বর কোনো অসুখ হইল আমি যাই।
পাগলামি করো না তোমা।
ফুপু, ফুপু, ফুপু,
তুমি এখানে?
তুমি এখানে? তুমি এখানে? রহিমা ফুপু তোমার কে হয়?
আমার মা। তোমাকে তো বলেছিলাম আমাকে না জেনে না চিনে ভালোবাসার সম্পর্ক গড়ো না। আজ তো দেখলে আমি একজন চাকরানির ছেলে, তারপরেও কি তুমি আমার সাথে সম্পর্ক রাখবে?
আমিন, এ কি করছস তুই? বামন হইয়া চাঁদের দিকে হাত বাড়াইছস। তুই যে থালায় খাস ওই থালায় ছিদ্র করে দিলি। ওদের দয়ায় বেঁচে আছি, আমাদের মুখে আহার জুড়ছে। ওদের টিয়ায় তুই লেখাপড়া করতাছস। মীরজাফরেও তো এত বেইমান আছিল না রে। তুই ওরে ভুইলা যা।
মা,
তুই চুপ কর, আমি ভাইজানের মুখ দেখামু কেমনে? তেলে জলে কোনোদিন এক হয় না রে মা।
কিন্তু মা, দুটি মনের মিলন কখনো বংশ পরিচয় দেখে হয় না।
তোদের দুইজনের সম্পর্ক যদি কেন নষ্ট না করস তাহলে আবার মরা মুখ দেখবি।
মা!
রহিমা, রহিমা, একটু আসো তো বোন,
জি ভাইজান, আসতাছি।
আসো, বসো। আরে বোন, তুই নিচে বসলি কেন? উপরে বস, এখানে বস। তা ওই ছেলেটার কোনো খোঁজ খবর পেলি?
ভাইজান, ছেলেটা আসলে আমারই পোলা আমিন।
কি তোর ছেলে আমিন? আমি তোকে খুব সৎ মনে করেছিলাম, কিন্তু তুই যে এত লোভী এটা আমার জানা ছিল না। কারণ আমার এই সম্পত্তির লোভে তোর ছেলেকে আমার মেয়ের পিছনে লেলিয়ে দিয়েছিস। তোকে আমি মেরে ফেলবো।
আপনি আমাকে মেরেই ফেলুন, সত্যি কইতাছি, আমি এসবের কিছুই জানি না।
কি জানোস না তুই? আমি তোকে মেরেই ফেলবো। কি ভেবেছিস তুই? হ্যাঁ, কি ভেবেছিস? কি ভেবেছিস তুই? কি ভেবেছিস? কি ভেবেছিস তুই? হ্যাঁ, কিছুই জানিস না তুই, কিছুই জানিস না, কিছুই জানিস না তুই, তুই কিছুই জানিস না।
বাবা, বাবা, বাবা থামো, থামো বাবা। ফুপু তুমি কেঁদো না, আমি বাবার জন্য তোমার কাছে মাফ চাইছি। বাবা, তুমি এই কাজটা কি করে করতে পারলা? ছি বাবা ছি। ওঠো ফুপু, ওঠো।
কিরে রহিমা, কিছু বলছিস না যে? ছেলেটা কে? ওর কোনো পরিচয় পেয়েছিস?
ভাইজান, ছেলেটার পরিচয় পাইছি, কিন্তু ছেলেটার পরিচয় দেওয়ার পরে আমি আপনার সামনে এক মুহূর্ত থাকতে পারবো না, আর জীবনে আমার এই মুখও দেখাইতে পারবো না।
ছেলেটা কে এমন যে তুই এভাবে বলছিস?
পোলাটা আমারই পোলা, আমিন।
রহিমা, রহিমা, এই রহিমা, রহিমা, এই রহিমা, ওরে কিরে, তুই পালাই আসলেই আমার হাত থেকে বাঁচতে পারবি?
না ভাইজান, আপনি আমার যে শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব।
শাস্তি তো তোকে পেতেই হবে। যে শাস্তি তুই পাবি সারা জীবন তোর মনে রাখতে হবে। এই নে তোর শাস্তি, সারা জীবন আমার মেয়েকে তোর মেয়ে করে লালন পালন করবি, বুঝলি?
ভাইজান, এটা কি কোন দাসীর ঘরে রাজকন্যা কি শোভা পাবো?
ওই বাঁশ বাগানের উপর দিয়ে চাঁদকে বেশি সুন্দর দেখায়।
কনে আপনি আর কনে আমরা, মানসি কব কি?
সে মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে চাই, মানুষের বিচার করতে হয় ধন সম্পদ দিয়ে নয়, মনুষ্যত্ব দিয়ে। সকল মানুষই আল্লাহর সৃষ্টি, ভেদাভেদ সৃষ্টি করেছি আমরা।
কিন্তু মামা, বাস্তব বড় কঠিন। এই কুড়ে ঘরে Toma থাকবে কি করে?
আমিও বলছি বাস্তব বড় কঠিন, আর এই বাস্তবতা থেকে বাঁচতে হলে তোমাদের যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধের হাতিয়ার হলো তোমাদের সুশিক্ষা এবং সততা। আল্লাহ যদি সহায় হয়, তোমাদের সুশিক্ষা এবং কঠোর পরিশ্রম দিয়ে এই কুড়ে ঘরকে রাজমহলে পরিণত করবে।
মামা।
আরে মামা নয় বেটা, বাবা বল। বাবা বলে তোর মাকে আর আমাকে কদম বুসি করে দোয়া নি যা।